আর এগুলো কিন্তু এখানে আমরা রাখবো না, যেগুলো ফুটে বের হয়েছে বাচ্চা ওগুলো কিন্তু রাখবো না। যেগুলো এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, এই যে দেখেন, এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, ওই ডিমগুলোই শুধু আমরা এখানে রেখে দিব। এই যে দেখেন বাচ্চা। আর এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এই মাত্রই কিন্তু বের হচ্ছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চা। সাধারণত আমরা যে হ্যাচিং মেশিন থেকে আমরা সাধারণত বের করি, আর কিভাবে বাচ্চাগুলো আমরা আমাদের হ্যাচিং মেশিন থেকে বের করি আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল পিওর দেশি মুরগির বাচ্চা, আর সবগুলো বাচ্চা কিন্তু আজকে নামানো হচ্ছে। আর এই বাচ্চাগুলো কিন্তু আজকে রাত্রে এখানে ফুটে বের হয়েছে। আর এখানে দেখেন, আমি বাচ্চার একটু কোয়ালিটিগুলো দেখাই। দেখেন মার্শাল্লাহ কত সুন্দর গ্রোথ, কোনো নাবিকাচা কোনো বাচ্চা নাই, প্রতিবন্ধী কোনো বাচ্চা নাই। দু একটা প্রতিবন্ধী যদি বের হয় ওই বাচ্চাগুলো কিন্তু আমরা রেখে দেই সবগুলো। এই যে গলা ছিলা বাচ্চা, অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা। আমাদের এমএম হ্যাচারি থেকে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জেলাতে, ডিস্ট্রিক্টে আমরা এই বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি করে থাকি। আর এই বাচ্চাগুলো কিন্তু আমরা সাধারণত আমাদের জামালপুর থেকে যে বাসগুলো অন্যান্য ডিস্ট্রিক্টে চলাচল করে ওই বাসের মাধ্যমেই কিন্তু এই বাচ্চাগুলো আমরা সাধারণত পাঠিয়ে থাকি। আর এই যে এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো এই মাত্রই কিন্তু বের হচ্ছে। আর এই বাচ্চাগুলো যতক্ষণ না শুকোবে, শুকানোর আগ পর্যন্ত এখানেই থাকবে। আর আমরা হ্যাচিং থেকে সাধারণত বাচ্চাগুলো নামাই, যে বাচ্চাগুলো একদমই শুকনো হয়ে যায়, ঝরঝরা হয়ে যায়, ওই বাচ্চাগুলোই কিন্তু আমরা হ্যাচিং থেকে সাধারণত নামাই। আর এখানে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন, দেখেন অনেকগুলো ডিম কিন্তু এখানে ফাটিয়ে রেখেছে, অনেকগুলো ডিম ফাটিয়ে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝুড়িতেই কিন্তু বাচ্চা আছে, ভরপুর বাচ্চা আছে প্রত্যেকটা ঝুড়িতেই। তো এইভাবে কিন্তু সাধারণত আমরা আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত উৎপাদন করে থাকি। তো দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটা ট্রেতেই মাশাআল্লাহ খুবই ভালো পরিমাণের ভালো একটি রেজাল্ট দিচ্ছে। এই বাচ্চাগুলোই কিন্তু আজকে রাত্রে কিন্তু আমরা ডেলিভারি করব। আর আমরা মূলত আমাদের হ্যাচিং থেকে বাচ্চাগুলো বের হওয়ার পর বাচ্চা মূলত বাসি না হওয়ার আগ পর্যন্তই কিন্তু আমরা ডেলিভারি দেই। আর যে মালগুলো আমরা ডেলিভারি দিতে পারি না বা গাড়ির সমস্যা থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, ওই মালগুলো কিন্তু আমরা খামারে সাধারণত রেখে দিই। যে বাচ্চাগুলো আমরা সাধারণত বড় করে থাকি, দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। আর এই যে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই বাচ্চাগুলো সব বাচ্চাই কিন্তু খামারিদেরকে কিন্তু দেওয়া হবে না। এইখান থেকে কিন্তু আবার বাচ্চাগুলো গ্রেড করা হবে। যে ভালো মানের যে বাচ্চাগুলো, ওই বাচ্চাগুলোই কিন্তু আমরা সাধারণত খামারিদেরকে দেই। আর যে দুর্বল, যে সাপোর্ট যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো কিন্তু আমরা রেখে দেই। আপনাদেরকে আমি অনেক দেখিয়েছি, ব্রুডিং এ আমরা ওই বাচ্চাগুলো রেখে দেই। এই যে দেখেন এই ট্রে থেকে কিন্তু বাচ্চাগুলো নামানো হয়েছে। দেখেন কি পরিমাণ বাচ্চাটা বের হয়েছে।
এই যে দেখেন, এই যাবৎ কিন্তু আর আমাদের আরো প্রোডাকশনটা আরো ভালো হতো, আর বাচ্চার পরিমাণ আরো ভালো বের হতো, ভালো পরিমাণের বাচ্চা বের হতো যদি আমাদের এখানে যদি অল টাইম যদি কারেন্টটা যদি ঠিকঠাক মতো যদি থাকতো। অতিরিক্ত কারেন্ট চলে যায়, যার কারণে কিন্তু আমাদের বাচ্চার রেটটা আমরা সাধারণত বাড়িয়ে দিয়েছি, কারণ জেনারেটর চালাতে হয়, আর জেনারেটর ছাড়া মূলত বাচ্চাগুলো কিন্তু আমরা বের করতে পারছি না, যার কারণে মূলত আমাদের বাচ্চার রেটটা একটু বেশি হয়ে গেছে। এখন একটু বেশি রেটে আমরা বাচ্চাগুলো বিক্রি করে সাধারণত খামারিদেরকে দিচ্ছি। তো যারা এই অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চা যারা সংরক্ষণ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অল টাইম আমাদের কাছ থেকে, আমাদের এমএম হ্যাচারির কাছ থেকে অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। এইখানে যে খোসাগুলো, এই যে এই খোসাগুলো কিন্তু আলাদা করে ওই ফলের ট্রেতে কিন্তু ভরা হচ্ছে, আর এগুলো কিন্তু এখানে আমরা রাখবো না। যেগুলো ফুটে বের হয়েছে বাচ্চা ওগুলো কিন্তু রাখবো না। যেগুলো এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, এই যে দেখেন, এই যে এইভাবে ফাটিয়ে রেখেছে, ওই ডিমগুলোই শুধু আমরা এখানে রেখে দিব। এই যে দেখেন ফাটিয়ে রেখেছে, ওই ডিমগুলোই কিন্তু আমরা এখানে রেখে দিব। এই যে এই মাত্র দেখেন এই যে বের হলো, এই বাচ্চাগুলো এবং এই ডিমগুলোই কিন্তু আমরা রেখে দিব। আর এই যে বাদ বাকি যে খোসা, এই খোসা সবগুলো আমরা এখান থেকে বের করে দিব। এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে, ঝরঝরা হবে, শক্ত হবে, তারপরে ওই বাচ্চাগুলো কিন্তু আমরা আবার আমাদের হ্যাচিং ঘর আছে বা অন্য ঘর যেখানে আমরা ব্রুডিং করে থাকি, ওই ঘরে আমরা এই বাচ্চাগুলো আমরা রেখে দেবো সাধারণত। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।